আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এটা হলো বাংলাদেশ বিটিআরসি ভবন। এর আগেও আমি একটি ভিডিও করেছিলাম, কিন্তু ভিডিওটি পুরা স্ট্রাকচারটা আসেনি, কারণ এটা এত সুন্দর ভবন, আধুনিক স্মার্ট, দেখতে খুবই সুন্দর। সামনের রাস্তা হলো দশ লেনের রাস্তা, টেন লেন, খুবই সুন্দর বিল্ডিংটা। এত সুন্দর বিল্ডিং যেটা চিন্তাই করা যায় না। আমাদের দেশের সরকারি ভবনগুলো অত্যন্ত চমৎকার, সুন্দর, খোলামেলা পরিবেশ, আধুনিক, স্মার্ট, যেটা চিন্তাই করা যায় না। এটা হলো শেরেবাংলা নগর আগারগাঁও টু শ্যামলী রাস্তা। দেখুন দর্শক, কত সুন্দর আমাদের দেশের রাস্তাঘাট কত ব্যাপক উন্নয়ন হয়েছে, অত্যন্ত চমৎকার। বিটিআরসি ভবন।